আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে খুব শর্ট অ্যান্ড সিম্পল বা sweet and simple Superman দুই হাজার পঁচিশ মুভি নিয়ে কথা বলবো। এখন আমার কাছে ভাই সুপারম্যান একটা ছোটবেলার ফ্যান্টাসি মুভি হিসেবে কাউন্ট করব, কারণ আমার অসম্ভব ভালো লাগে ছবিটা। এবং সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমার লিড সরাই দিছে, হেনরি ক্যাভিলকে সরাই দিছে, এবং আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এখানে সুপারম্যানকে পুরা একটু অন্যরকম করে করা হয়েছে, ইউনিফর্ম পুরা চেঞ্জ, সবকিছু চেঞ্জ, এবং থ্রি দিয়ে ওই ছবির কাহিনী শুরু হয়। Three years ago, thirty years ago এভাবে শুরু করে দুইটা দেশের মধ্যে, আমেরিকার মধ্যে সমস্যা হচ্ছিল। সো এখানে হ্যামার অফ বোরাভিয়া দিয়ে, উম, বোরাভিয়া দিয়ে একটা হ্যামার অফ বোরাভিয়া মানে বোরাভিয়া নামে একটা দেশ বানানো হয়েছে। সো ওখানে সুপারম্যানের সাথে খুব যুদ্ধ হয় এবং সুপারম্যান মার খেয়ে মাটিতে পড়ে যায়। তাকে আমরা খুব আহত অবস্থায় দেখি এবং দেখতে পাচ্ছি যে সুপারম্যান খুবই আহত অবস্থায়, রক্তাক্ত অবস্থায় শীষ মারতেছে। এদিকে ক্রিপ্টো নামে একটা তার কুকুর আসে, এসে তাকে সুন্দর করে তার কেভে নিয়ে যায়, সুপারম্যানের বাড়ি যেটাকে বলি আমরা, অ্যান্টার্কটিকার মধ্যে অবস্থিত, টেনে হেঁচড়ে নিয়ে যায়। এই সিনগুলো খুব কিউট ছিল। ওভারঅল আমরা দেখতে পাই সুপারম্যানকে হিউম্যান অবস্থায়। হেনরি ক্যাভিলের সুপারম্যান আর এটার মধ্যে আকাশ পাতাল করার চেষ্টা করছে আমাদের ডিরেক্টর সাহেব, যিনি নতুন হাল ধরেছেন, এবং আমাদের ডিরেক্টর সাহেব কিন্তু ভালোই কাজ করছে। আমার সুপারম্যান মুভি দেখে কিন্তু মোটেও বোরিং ফিল হয় নাই, কিন্তু আমার কাছে ভালো লেগেছে হচ্ছে সুপারম্যানের যে হিউমিলিটিটা এটার দিক দিয়ে, এবং খুবই অন্যরকম একটা ই ছিল। ডেভিড কর্নসেট হচ্ছে সুপারম্যানের লিড হিসেবে আছেন এবং not bad, it's a good thing. আমার কাছে সুপারম্যানের যে অ্যাপিয়ারেন্স ছিল, সব কিছু ছিল, তার বাবা মায়ের যে অভিনয়, overall it's decent enough, ঠিক আছে। এবং আমরা দেখতে পাচ্ছি সুপারম্যানকে হিল করা হয়। এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের সাথে একটা অন্যরকম মিশেল এনেছেন এবং ডিরেক্টরেরও খুব ভালো একটা কাস্টিং দেখেছি। ফিমেল লিডে রেচেল ব্রসনান আছেন, খুব একটা ইম্প্যাক্টফুল না, আমার কাছে ভালো লাগেনি বলা চলে না, কিন্তু ওকে। নিকোলাস হল্ট অ্যাটলিস্ট এর আগের ভিলেন থেকে বেটার ছিল, লেক্স লুথার হিসেবে আছেন। ডেভিড কর্নসেট সুপারম্যান হিসেবে আপাতত ওকে। ইজাবেলা মার্সেড হক গার্ল হিসেবে আছেন এবং মিস্টার টেরিফিক হিসাবে আছেন হচ্ছেন আমার কাছে যাকে ভালো লেগেছেন সেটা হচ্ছে এডি গেথেগি। এবং গ্রিন ল্যান্টার্নকে কেন ভাই গাই গার্ডনারকে দিয়ে ই করছে আমি জানি না, তার বয়সটাও বেশি হয়েছে এবং অনেকটা সিক্সটিজ ভাইব দেখায় এই ছবির মধ্যে। বেসিক্যালি আমরা এখানে লেক্স লুথারকে কমিক্সের অনেকটা অ্যাডাপ্টেশনই বলা চলে। সুপারম্যানের একটা ক্লোন থাকে, একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্ক থাকে তার, বিভিন্ন দেশের সাথে কনফ্লিক্ট লাগায় আমেরিকার, তারপর সুপারম্যানকে কালার করার চেষ্টা করে। এটাই হচ্ছে ছবির থিম। এবং পাবলিক বা পিআর, পাবলিক রিলেশন হিসাবে একটা ডিপার্টমেন্ট হিসাবে মানে লেক্স লুথার তার কোম্পানির মাধ্যমে খুব সুচারু সু- মানে খুবই ভালো প্ল্যানিং এর মাধ্যমে তাকে আসলে পাবলিকের সামনে হেট করানোর চেষ্টা করে। বেশ কিছু জিনিস ভালো লেগেছে তার। এইবারকার প্যারেন্টসগুলা যারা ছিলেন, সিলেকশন ভালো ছিল। আহ, তার নায়িকার সাথে কাস্টিং হিসাবে ওকে কেমিস্ট্রিটা ভালো ছিল এবং তারা একজন আরেকজনকে চিনে, এটাও আমরা দেখতে পাচ্ছি। সো ওভারঅল আমার কাছে ছবির পটভূমি বলেন, স্টার্টিং থেকে একবারে শেষ পর্যন্ত সবই ভালো লেগেছে। সো এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে সুপারম্যানের একবারে ওভারঅল পোর্ট্রেয়াল খুব অন্যরকম ছিল। কারণ এখানে লেক্স লুথারকে একজন মানুষ হিসেবে সুপারম্যানের এগেনস্টে শেষ করার যে জেদ, নিকোলাস হল্ট খুব ভালোভাবে মানে বিচার করেছেন এবং উনি কিন্তু আসলে লেক্স লুথার হিসেবে যে ক্যারেক্টারাইজেশনটা করেছেন খুব ভালো করেছেন। সুপারম্যানের আর ডে- ডেভিড কনসার্ট আর আহ, লুইস লেইন যাকে বলছি আর কি, ফিমেল যিনি লিড করেছেন, তো তাকে আমার ভালো লেগেছে বলবো না, রেচেল ব্রসনান is okay. এবং এটা সেকেন্ড পার্টও মানে আমি দেখতেছি যে ঠিক করতেছে গায়ে, মানে খুবই সুন্দর করে করা হয়েছে আর কি। আমার কাছে ভালো লাগছে যে যত্ন করে করা হয়েছে। এবং সুপারম্যানের যে ওভারঅল পোর্ট্রেয়ালটা আগে যেরকম দেখেছিলাম সুপারম্যানের খুবই স্ট্রং তা না, এখানে কিন্তু সুপারম্যানকে দেখানো হয়েছে হচ্ছে একবারে তারও অসুখ আছে, তারও অনেক কিছু আছে, মানে তার একটা উইক পয়েন্ট আছে, এগুলো কীভাবে হিল করে সূর্যের মাধ্যমে, লাস্টে কীভাবে সে ওভারকাম করে, এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে দেখানো হয়েছে। এর আগে সুপারম্যানের ঘর বাড়ি সম্বন্ধে কিছু আমাদের আইডিয়া ছিল না, এবং অ্যান্টার্কটিকাতে যে তার বেস ছিল এটা কীভাবে ম্যানিপুলেট করে লেক্স লুথার, এই জিনিসটাও খুব সুন্দর করে পোর্ট্রেয়াল করা হয়। ইট ওয়াজ গুড, আমার কাছে আহ, ভালো লেগেছে। আর একটা জিনিস একটু অন্যরকম লেগেছে, এখানে একটা ফিল্টার ইউজ করা হয়েছে কিনা আমি জানি না, কারণ আমি দেখতেছি হচ্ছে জেমস গান যেই জিনিসগুলো উনি ইউজ করছে, মানে ফিল্টার ইউজ করুক আর যাই করুক, গ্রাফিক্সগুলো ছিল অ্যাভারেজ টাইপের। হক গার্ল, মিস্টার টেরিফিক, এদের হিরোদের যে এন্ট্রি এবং সুপারম্যানকে যে সুপারম্যান একাই একশো তা নয়, এদেরও একটা কন্ট্রিবিউশন আছে, এটাও খুব ভালোভাবে পোর্ট্রে করা হয়েছে। এবং আমার কাছে মনে হচ্ছে জাস্টিস লিগ যেটা করার চেষ্টা করতেছে কমিক্সে, ওটা এখানে খুব ভালোভাবেই করতে পারবে। কিন্তু একটা জিনিস আমি দেখলাম মার্ভেল আর এরা কিন্তু, যদি অন্য টপিকে চলে গেছি, মার্ভেল এবং ডিসি দুইজনে কিন্তু এখন নাইনটিন সিক্সটির আমলের একটা ইয়া করতেছে আর কি। মানে Fantastic Four the first step ছিল ওই টাইপের, আর এটাও কিন্তু এই টাইপের। সো ওভারঅল সুপারম্যান মুভিটা আপনার ভালো লাগবে, খুব খারাপ লাগবে না। এবং আমার কাছে it was okay okay movie. অস্বাভাবিক কিছু দেখছি তা না, কিন্তু মার্ভেলের মতো হরর শো দেখার পর থেকে এই জিনিস ওয়াজ ওয়ে বেটার। গুছানো হয়েছে খুব সুন্দর করে, কিন্তু গ্রিন ল্যান্টার্ন বাই এখানে আমার পছন্দ হয় নাই। হক গার্ল is okay, ছোট বাচ্চার মতো লাগছে। মিস্টার টেরিফিক এডি যে ক্যারেক্টারটা উনি প্লে করছে, যে অসম্ভব সুন্দর এবং স্ট্রং, আমার কাছে মনে হয়েছে সুপারম্যানের পাল্লা দেওয়ার মতো একটা character. It was good. So overall আপনারা যদি এই ছবিটা দেখতে চান, আমি অবশ্যই দেখার জন্য রেকমেন্ডেশন করব। সুপারম্যানের পুরা মুভিটা বোর করে না কোথাও, খুব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে ধাপে ধাপে আপনি দেখতে পারবেন। এবং পুরা জিনিসটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, আজগুবি কোনো জিনিস ঢোকানো হয় নাই। এবং নেক্সট ইউনিভার্সটা যা তারা ক্রিয়েট করতেছে জেমস গান, জেমস গান তো আসলে একজন শক্তিমান ডিরেক্টর। তো নেক্সট যে তারা ফেসটা সিলেক্ট করতেছে জাস্টিস লিগ হিসেবে, সেটা খুব সুন্দর করে তারা গুছিয়ে নিয়েছে এবং সামনে আমরা এর খুব ভালো আসলে পোর্ট্রেয়াল দেখতে পারবো। সো I believe আপনি এই ছবিটা দেখতে পারেন। এবং আরেকটা last but not the least, কেমিস্ট্রিটা বাবা ছেলের, সুপারম্যানের যে পৃথিবীতে বাবা মা হিসেবে আছেন, এনাদের কেমিস্ট্রিটা খুব সুন্দর করে ধরা হয়েছে, তুলে ধরা হয়েছে। সো আপনার আমরা বলবো যে it's not bad, you can watch that. R side kick বা সাইড হিরো বা সাইড ভিলেনদের যে মিশেলটা, এটাও খুব ভালো ছিল। এখানে কোনো জায়গায় আমার বোর লাগেনি। বেশ কিছু কনসেপ্ট ভালো লেগেছে এই কারণে, কারণ একই জিনিস একটু টুইস্ট রেখেছেন James Gunn. Graphics was okay. লাস্টে সুপারম্যানের একটা যমজ ভাই থাকে, সেটা কি কীভাবে ডিফিট করে এটাও খুব সুন্দর করে দেখানো হয়েছে। তো আশা করি আপনারা সুপারম্যান মুভিটা দেখবেন, আর যারা অলরেডি দেখে ফেলছেন I think আপনারা শেয়ার করবেন কমেন্ট সেকশনে। আমি lots of lots of discussion চাচ্ছিলাম আপনাদের থেকে, কারণ মুভি নিয়ে আপনাদের কোনো ডিসকাশন আমি দেখছিও না। যারা দিচ্ছেন খুব লাইক শেয়ার করতেছেন, thank you. আমরা কিন্তু রিসেন্টলি এক হাজার কে পার করছি একটা ভিডিও, হয়তো কোনোদিন আরও বেশি হবে, তখনও আমি শেয়ার করব। আমার টিকটক চ্যানেলটা ফলো করবেন, ওখানে আমি লেটেস্ট আপডেটগুলো দেই। এবং এখানে কিছু কিছু সারপ্রাইজ থাকবে, যেমন এখানে সুপার গার্ল দেওয়া হয়েছে, তাকে হয়তো আমরা পরের মুভিতে দেখতে পারবো। এবং লাস্টে কীভাবে সুপারম্যান সবাইকে ডিফিট করে, এই সিনেমাটা একটু দেখতে পারেন আমি আশা করি। এই জন্য এটাকে কোনো এক্সপ্লেনেশন করি নাই, শর্ট রিভিউ দিয়েছি। Thank you very much. আসসালামু আলাইকুম, আদাব।